এই ভাইয়ের সাথে আমি 100-তে 100 একমত। কথাগুলো আগে শুনি, তারপরে আবার আপনার সাথে আমি একটু কথা বলি। খুব গুরুত্বপূর্ণ এই কথাগুলো সমগ্র বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে পৌঁছে দিবেন এই নিউজটা।
পসিবল কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই জন্য কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে কথা দিয়েছিল, আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবেই আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না। জুলাইয়ের 3 তারিখ থেকে মাঠে ছিলাম, হ্যাঁ, তো 5 আগস্ট আমার যাত্রাবাড়ির উপর দিয়ে আমার উপর দিয়ে গেছে। আমি মূলত সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত ওখানে ছিলাম। তো যাই হোক, আজকের বিষয়টা বলি। আজকে আপনারা এখানে আসছেন যে দেখছেন যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সে শহীদ পরিবারের সদস্যদের জন্য যে টাকাগুলো বরাদ্দ ছিল, জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশনে যে শত কোটি টাকা দেওয়া ছিল, সেখানে শত শত কোটি টাকাই মূলত সেই ফাউন্ডেশনে। তো সেই শহীদ পরিবারের সদস্যরা আজকে প্রেস ক্লাবে আসছে তাদের দাবি দেওয়ার জন্য। আসলে আমরা দাবিটা কার কাছে করতেছি? আপনারা জানেন যে গত আজকে থেকে আরো শুনলাম যে 7 তারিখে নাকি জনাব সারজিস আলম সাহেব তিনি পদত্যাগ করেছেন, কিন্তু সেটি 2 দিন আগে হচ্ছে এটা সাধারণ মানুষ জানতে পারলাম বা আমরা জানতে পারলাম যে উনি ফেসবুকে পোস্টের মাধ্যমে উনি সেখান থেকে পদত্যাগ করেছেন। তাহলে এতদিন কেন উনি জানালেন না?
এখানে একটা কথা না বললেই নয়, আমরা যারা জুলাইয়ে আহত হয়েছিলাম, নিহত হয়েছিলাম, বা যারা খানিক আংশিকভাবেও হতাহত হয়েছিল, তাদের জন্য কিন্তু এই জুলাই ফাউন্ডেশনে অনুদান দেওয়া হয়েছিল কোটি কোটি টাকা। তা এই কোটি কোটি টাকা কোনো হিসাব মিলেনি এবং কোনো প্রকারে জুলাইয়ে যারা আহত নিহত হয়েছিল তারা আর্থিক সহযোগিতা পায়নি। তার পাশাপাশি এখন আমরা মনে করছি এই টাকাগুলো সব আত্মসাৎ হয়ে গেছে। যখন প্রধান উপদেষ্টার কথা বলা হয়েছিল, প্রধান উপদেষ্টা কি বলছে যে সব টাকা আমার কাছে আছে, আমার অ্যাকাউন্টে আছে? আদৌ কিন্তু তার কোনো হদিস পাওয়া যায়নি। এই ভাইয়ের সাথে আমি একমত। কথাটা আমরা সামনের দিকে শুনি আরও কি বলে।
এখন চারিদিকে একটা সরব হলো যে তাহলে সেই ফাউন্ডেশনের শত কোটি টাকা কি আসলে ফাউন্ডেশন আছে? তবে আমি একটা জিনিস এখান থেকে একটু জিনিস আপনারা যদি নিজেরা রিয়েলাইজ করেন, আপনারা গণমাধ্যমের ভাইরা আছেন, আপনারা দেখছেন যে এবছর কিন্তু সর্বকালের একটি শ্রেষ্ঠ বন্যা হয়েছিল। আচ্ছা, আপনারা তো দেখছেন যে টিএসসিতে সেই বন্যার জন্য সাধারণ মানুষরা যে টাকাগুলো দিয়েছিল অনুদান হিসেবে তাদের খাবার দাবার এবং বাসস্থানের জন্য, সেই বন্যায় কবলিত ভুক্তভোগী মানুষের জন্য, বিশেষ করে সিলেট এবং ফেনীবাসীর জন্য, সেই টাকাগুলো এখন কোথায়?
আপনারা জানেন যে 12 কোটি প্লাস টাকা সেখানে উঠেছিল, সেই টাকাগুলো কোথায়?
সে টাকাগুলো কোথায়? তাদের পকেটে, তাদের অ্যাকাউন্টে। এগুলো হিসাব চাওয়ার মতো বাংলাদেশে কেউ নাই তো। হ্যাঁ, এক ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা উনি তো বলছে যে এর মধ্যে 1 কোটি টাকা দেওয়া হয়েছিল, এখন সে টাকাটা তাদের কাছে সঠিকভাবে পৌঁছাইছে কিনা তাও জানে না। এখন এই বাকি টাকাটা যে দিবে সে মাধ্যমটা ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা সে খুঁজে পাচ্ছে না, তাই দিচ্ছে না। হ্যাঁ, দিচ্ছে না, দিচ্ছে না। তারপরে হচ্ছে এখন এই জুলাই ফাউন্ডেশনের টাকাটাও সেম, বন্যার্তদের তার ব্যাপারটা সেম, আর বাকি টাকা আছে তাদের কাছে, ভবিষ্যতে কাজে লাগাবে।
তো যাদের কাছে আসলে যাদের হাতে মানুষের অনুদান দেওয়া সহযোগিতার জন্য, যে ঘরের জন্য যারা ভুক্তভোগী বন্যায় সেই সাধারণ মানুষের অনুদানের টাকা, ভিক্ষার টাকা, সেই ভিক্ষার টাকা যাদের হাতে নিরাপদ না, তারা সেই ফাউন্ডেশনের এই শত শত কোটি টাকা তারা কিভাবে এই শহীদ পরিবারের
আরে বর্তমান উপদেষ্টারা হচ্ছে কেন্দ্রের ভিক্ষার টাকা তারা এটা মনে করছে সালামি। ভাই বড় হাসাইলেন। আচ্ছা
কাছে দিবে? এটি আমার কাছে, আমরা এখন তাদের কাছে বলি যে আমাদের টাকা দেন, আমাদের সাহায্য করেন, আমাদের চিকিৎসা টাকা দেন। তা যাদের কাছে এই বন্যায় কবল অবহেলিত মানুষগুলো ভিক্ষার জন্য, অনুদানের জন্য যে 12 কোটি 13 কোটি টাকা দেওয়া হলো, সেই টাকাটাই তো তারা পায় না। সেই টাকাগুলো তো তারা বন্যায় মানুষদের মাঝে সেই টাকাগুলো তারা বিতরণ করে নাই। তারা অনেক আলোচনা সমালোচনার পরে তারা একটা কথা বলছে কি, টাকাগুলো আছে কোথায়, আছে কোথায় আছে, টাকাগুলো মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে আছে। তো মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে রাখার জন্য কি এই বন্যায় সাধারণ মানুষকে, এই ভুক্তভোগী মানুষদের এই চিরা মুড়ি খাওয়ার জন্য বা তাদের জামা কাপড় দেওয়ার জন্য এই তার অ্যাকাউন্টে রাখার জন্য টাকাগুলো দেওয়া হয়েছে? আজকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের এখানে শত শত কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকাগুলো মানে কাদের টাকা? এটা তো জনগণের টাকা। আজকে একটা অভ্যুত্থানে যারা, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সহযোগিতার জন্য এই টাকাগুলো দেওয়া হয়েছিল। টাকাগুলো আসলে কোথায়, কোন মানুষরা কিভাবে টাকাগুলো পাচ্ছে, তাদের চিকিৎসার অবস্থা?
ভাই কান্নাকাটি করেন না আপনি, আমি এখানে কথা বলি, আপনি আপনার ভিডিওটা আমি দেখছি, আমার ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি প্রস্তুত থাকেন, যেভাবে তাদেরকে আমরা বসাইছি ঠিক ওইভাবেই তাদেরকে আমরা আবার টাইনে হাসড়ায় নামাম।
আজকে দেখা যায় যে তাদেরকে মারধর পর্যন্ত করা হয়। কারা মারে? আহতরা। আহতরা কিভাবে মারে? ঢাকা মেডিকেলে ভর্তি আহত, আহতরা কিভাবে মারে? আসলে আমরা দাবিগুলো এখন কার কাছে তুলবো বা কার কাছে এই দাবিগুলো করা বা কাদের কাছে টাকাগুলো চাইতেছি বা টাকাগুলো আসলে কি হচ্ছে, এটাই বুঝতে কিন্তু বাকি নেই সেই জিনিসটা। এটা এখন আসলে ওইভাবে এখন যেহেতু অনুমানের উপর আবার কোনো কিছু বলা যায় না, কিন্তু যেগুলো দেখে আসছে এই পর্যন্ত
ভাই আপনারা এখন আমি একটা কথা না বললে নি, আপনি কি শোনেন নাই সারজিস আলম যে এমপি নির্বাচন করব? আরে ভাই এই ভিক্ষার টাকা দিয়ে সে এমপি নির্বাচন করব, পরে জনগণের মনে করেন সেবা করবো, বুঝছেন? আশায় থাকেন কাউয়া, ফাঁকলে খাইয়েন হাউয়া, না দেউয়া, না ফাঁকলে খাইয়েন হাউয়া।
এই কথাটাই বলতে পারি। আজকে আমি যদি বলি যে আপনি যদি ছোট থেকে একটা ভালো একটা হাই হাই ফ্যামিলি থেকে বড় হয়ে আসেন, যদি আপনার ছোট থেকে অভ্যাস হয় যে ছোট থেকেই আপনি ভালো ভালো খাবার খাচ্ছেন, তখন বড় হইলে আপনি যদি জেলে যান, হাজতে যান, বা একটা সময় যদি আপনাকে সেই খাবারগুলো কমিয়ে একটা নিম্নমানের খাবার দেয়, তখন আপনি খেতে পারবেন না। আজকে দেখবেন আপনি, আজকে আমরা দেখতেছি যে 3 লাখ টাকার কম্বল বিতরণের জন্য আমাদের একজন উপদেষ্টা তিনি 26 বার 27 বার হেলিকপ্টারে চলেন। মানে 3 লাখ টাকার কম্বল বিতরণে 20 লাখ টাকা খরচ করেন তিনি হেলিকপ্টার ভাড়া বাবদ। তো তারা তো নিজেরাই এখন আরাম আয়েশ এত কিছু, মানে এসি রুম, নতুন যে একটা জৌলস, যে চাকরির জন্য আন্দোলন করে এখন হয়ে গেছে মন্ত্রী উপদেষ্টা। তো এখন তো আর সাধারণ মানুষের দরকার নেই। How impossible, কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই জন্য কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে কথা দিয়েছিল, আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না। তারা আমাদের সাথে পুরো একটা প্রতারণা করছে। আমরা তো যেটা একটি কোটা ছিল, সর্বপ্রথম আন্দোলনটা ছিল কোটা, বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সেই কোটার বিপক্ষে আমরা ছিলাম।
হো হো।